আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আমি Al Hurmat এর পক্ষ থেকে আলামিন আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে আমাদের এখানে থাকা ইউনিক কিছু হুডি সেট দেখাবো, যেগুলো কিন্তু পর্দার জন্য বেস্ট বোরকা হবে। আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, আপনারা চান যে আপনার ওয়াইফকে অথবা বোনকে বা মাকে বোরকা গিফট করতে। এই ইউনিক ডিজাইনের পর্দার বোরকাগুলো কিন্তু আপনি চাইলে কাউকে গিফটও করতে পারবেন, আর যারা নিজের জন্য নিতে চান সেই ক্ষেত্রেও কিন্তু নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল বোরকাগুলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, 7 থেকে 8টা ডিজাইন দেখাবো। আপনাদেরকে Mottaki set, Hurmat set, Muntaha set, Jannat set, Mariam borka set, Mariam বোরকার ভার্সন 2টাও দেখিয়ে দিব আপনাদেরকে। এছাড়া আরও কয়েকটি ডিজাইন দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ভিডিওটা একটু বড় হতে পারে, অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। একদমই রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে আমাদের কাছ থেকে কিন্তু এই বোরকাগুলো নিতে পারবেন। শুরুতে একটা বিষয় আপনাকে বলে রাখি, আমাদের এখান থেকে কোনো বোরকাই অর্ডার করতে অগ্রিম এক টাকাও দিতে হয় না। ইভেন আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে না। আমাদের প্রোডাক্ট আপনি অর্ডার করার পরে বোরকা হাতে পাওয়ার পরে, বোরকা হাতে পেয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে ডেলিভারি ম্যানের কাছে বোরকার টাকা পে করতে পারবেন। অগ্রিম টাকা দেওয়ার কোনো ঝামেলাই আমাদের এখানে নেই ইনশাল্লাহ। আপনারা কিন্তু একদমই নিশ্চিন্তে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। শুরুতে আপনাদেরকে দেখাবো সকলের পছন্দের একটি পর্দার বোরকা, এটা হচ্ছে মোত্তাকি বোরকা সেট। বোরকাটা খুবই চমৎকার, তিনটা পার্ট থাকবে বোরকার, আলাদা আলাদা করে তিনটা পার্টই আজকে এই ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দিব, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো শুরুতে একটু শর্ট টাইমে এই বোরকার টিউটোরিয়ালটা একটু দেখে আসি। এই বোরকাটা ভিডিওতে আমরা যেমন দেখাচ্ছি ইনশাআল্লাহ সেম টু সেম পাবেন, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। তো যাচ্ছি একটু ডিটেলসে। এটা হচ্ছে উপরে হিজাব তো থাকবে, হিজাবটা একটু দেখে নেন কতটুকু লং হবে, ফুল কাভারেজ পাবেন ইনশাআল্লাহ, আপনার হাত সহ কভার হয়ে যাবে এই মোত্তাকি সেটে। ব্যাক সাইডটাও কিন্তু অনেক লং দিয়েছি, ব্যাক সাইডটা অনেক লং থাকবে। এখন যাচ্ছি মূল বোরকাতে, আর এটার ভিতরে দুইটা লুপ থাকবে, খুব সুন্দরভাবে এটা কিন্তু বেঁধে নিতে পারবেন, মাথার পিছন দিয়ে বেঁধে নিতে পারবেন। প্রিমিয়াম চেরি কাপড় উপরে তৈরি করেছি, আমরা কোনো জর্জেট কাপড় ইউজ করি না। এটা হচ্ছে মোত্তাকির মূল বোরকাটা। মূল বোরকা আপনার কোমর থেকে কুচি করা রয়েছে, গণ কোয়ান্টিটিতে রাফেলটা থাকবে। আর বোরকার গেটটা যদি একটু দেখাই, গেটটা আমরা অনেক বড় দিয়েছি, গেটটা আমরা অনেক বড় দিয়েছি। স্লিভসটা হচ্ছে আপনার শার্ট হাতা, স্লিভসটা শার্ট হাতা, এখানে খুব সুন্দর বাটন রয়েছে। ইনশাআল্লাহ প্রোডাক্টের কোয়ালিটি একদম প্রিমিয়াম পাবেন। আমাদের মেইন লক্ষ্যই হচ্ছে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির বোরকা, অরিজিনাল যে বোরকাটা সেটা আপনাদেরকে পৌঁছে দেওয়ার। এক্ষেত্রে আমরা যতটুকু প্রাইস রিজনেবল করতে পারি ওটা করার চেষ্টা করি। দেখাচ্ছি আপনাদেরকে মোত্তাকি সেটের সাথে থাকা নিকাবটা। নিকাবটা হচ্ছে তিন পার্টে, তিনটা পার্টই খুবই চমৎকারভাবে তৈরি করা। এখান থেকে মিডিলে যে পার্টটা রয়েছে এটা চাইলে আপনি চোখ ডেকে দিতে পারবেন। যারা চোখ ডেকে পর্দা করেন তারা কিন্তু চোখ ডেকে এই নিকাবটা দ্বারা পড়তে পারবেন। চোখ খুলেও পড়তে চাইলে সেক্ষেত্রে চোখ খুলেও পড়তে পারবেন। আর এই মোত্তাকি বোরকাটা একদমই অফার প্রাইস চলছে মাত্র 2650 টাকায়। অনেকেই দেখে থাকবেন, সাথে একটা নোজনিকা ব্যাট করে 3000 টাকা বিভিন্ন প্রাইসে সেল করে। আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা যেহেতু আলাদা নোজনিকার প্রয়োজন নেই, সেহেতু আমরা এটার সাথে কোনো নোজনিকা অ্যাড করিনি, একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি অরিজিনাল প্রোডাক্টটাই। আমি আবারও বলি, আমাদের প্রোডাক্ট আপনি হাতে পেয়ে যাচাই বাছাই করে দেখবেন, তারপরে টাকা দিবেন। আমাদের সর্বাত্মক প্রচেষ্টাই থাকে আপনাদেরকে একটা কোয়ালিটিফুল বোরকা যতটুকু রিজনেবল প্রাইসে দেওয়া যায়। আবার অনেকে দেখা যায় লো প্রোডাক্টও সেল করে, ওইটা কিন্তু আমরা করি না। আপনারা আস্থার সহিত আমাদের কাছ থেকে বোরকা পারচেস করতে পারবেন, কোনো টাকা অগ্রিম করতে হবে না। এখন দেখাচ্ছি আরেকটা সেট, এটা হচ্ছে হুরমাত সেটটা।
Hurmat সেটের ইউনিক বৈশিষ্ট্য হচ্ছে এটা যে নিকাবটা থাকবে 5 পার্টের, 5 পার্টের একটা নিকাব পাবেন, ডাবল পার্টের হিজাব এবং হচ্ছে বোরকা থাকবে। এটা হচ্ছে Hurmat সেটের নিকাবটা, সামনে দুইটা পার্ট থাকবে, পিছনে তিনটা পার্ট থাকবে। যারা একদমই 5 পার্টের নিকাব দিয়ে বোরকা সেট খুঁজছিলেন তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে। পিছনে তিনটা পার্ট, সামনে দুইটা পার্ট থাকবে, ফুল কাভারেজে পাবেন। এখান থেকে মিডলে যে পার্টটা রয়েছে এটা দিয়ে আপনি চোখ ডেকে পর্দা করতে পারবেন। বাকি দুইটা পার্টও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উপরে Hurmat সেটের সাথে থাকা হিজাবটা, হিজাবটা ডাবল পার্টে দিয়েছি, উপর থেকে কিন্তু জয়েন করা থাকবে, ভিতরে লুফ থাকবে, এর মাধ্যমে খুব সুন্দরভাবেই মাথার পিছনে বেঁধে নিতে পারবেন। পিছনে অনেক লং দিয়েছে দেখতে পাচ্ছেন। ফুল কাভারেজ পর্দার বোরকা যারা খুঁজছিলেন তাদের জন্য এই বোরকাগুলো কিন্তু বেস্ট বোরকা হবে। এটা হচ্ছে Hurmat সেটে ইনারটা, সলিড একটা ইনার পাবেন Hurmat সেটে, সলিড একটা ইনার থাকবে। আর ইনারের বডি সাইজটা ফ্রি সাইজে থাকবে, বডি ফিটিংয়ের জন্য কিন্তু বেল্ট রয়েছে। আর স্লিভসটা খুবই চমৎকার ইলাস্টিক হাতায় দিয়েছে, স্লিভসে আমরা দিয়েছি ইলাস্টিক হাতা, ইলাস্টিক হাতাটা ইউজ করা হয়েছে। আর Hurmat সেটে গেটটা আমরা অনেক বড় দিয়েছি, দেখতে পাচ্ছেন এটা বিশাল গেটের থাকবে Hurmat সেটে। প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে কিন্তু আমাদের এই বোরকা সেটগুলো তৈরি করা। আপনি হাতে পেয়ে এটা সফটনেসটা দেখে নেবেন কিন্তু। Hurmat বোরকা ফুল সেটটা পাচ্ছেন মাত্র 2800 টাকায়, অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন মাত্র 2800 টাকায়। এখন দেখাবো আরেকটি পর্দার ডিজাইন, এটা হচ্ছে মোনতাহা সেট। মোনতাহা সেটটা ছবিতে যেমন দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ সেম টু সেম পাবেন, অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন ইনশাল্লাহ আমাদের এখানে। রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। এটাও কিন্তু নিকাবটা 5 পার্টের দিয়েছি, হিজাব থাকবে সিঙ্গেল পার্টের এবং হচ্ছে বোরকাটা থাকবে। ডিটেলসে যাচ্ছি। এটা হচ্ছে মোনতাহা সেটের নিকাবটা, নিকাবটার সামনে 2 পার্ট, পিছনে 3 পার্ট থাকবে, মোট 5 পার্টের একটা নিকাব পাবেন মোনতাহা সেটেও। এখানে যে মিডলের পার্টটা চাইলে চোখ ডেকে দিতে পারবেন, যারা চোখ ডেকে পর্দা করেন চোখ ডেকেও পড়তে পারবেন, চোখ খুলেও পড়তে পারবেন। মোনতাহা সেটে থাকবে একটা হিজাব, উপরে লং একটা হিজাব থাকবে, মোনতাহা সেটের উপরে একটা লং একটা হিজাব থাকবে, যেটা কিন্তু ফুল কাভারেজ হবে, হ্যান্ড সহ কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। কোয়ালিটি ফুল পাবেন। এখানে লুফ রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু অ্যাটাচ করতে পারবেন। ব্যাক সাইডটা অনেক লং দেখতে পাচ্ছেন। যেহেতু মা বোনদের পরিপূর্ণ পর্দার জন্য বোরকাগুলো তৈরি করা, সেহেতু আমরা একদমই যাতে পর্দাটা পরিপূর্ণভাবে হয় সেইভাবে কিন্তু এই ডিজাইনগুলো আমাদের তৈরি করা। এটা হচ্ছে মোনতাহাসের ইনারটা, সলিড একটি ইনার পাচ্ছেন। ইনারের সামনে কিন্তু ভালো মানের জিপার রয়েছে, ইনারের সামনে ভালো মানের জিপার থাকবে। স্লিভসটা দিয়েছি ইলাস্টিক হাতা, স্লিভসে আমরা ইলাস্টিক হাতাটা ইউজ করেছি। দুই পাশে কিন্তু বেল্ট রয়েছে। আর গেটটা একটু দেখিয়ে দেয়, গেটটা আমরা অনেক বড় দিয়েছি। কোয়ালিটি ইনশাল্লাহ প্রিমিয়াম পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি বোরকাগুলোই পাবেন আমাদের এখানে। প্রত্যেকটা বোরকা লং থাকবে 4টা, 50, 52, 54 এবং 56। এই মোনতাহা বোরকা ফুল সেটের প্রাইস হচ্ছে মাত্র 2400 টাকা। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এই মোনতাহা সেটে। এখন দেখাবো খুবই জনপ্রিয় একটি বোরকা সেট, এটা হচ্ছে মানজিয়া সেটটা। মানজিয়া সেটটাও কিন্তু 3 পার্টের। শুরুতে আপনাদেরকে মানজিয়া সেটের কোটিটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আবায়া টাইপ কোটি পাবেন। মানজিয়া সেটে একটা আবায়া টাইপ কোটি থাকবে। কোটির উপরে যে পার্টটা এটা হচ্ছে এখান থেকে সুইমলেস করা, ভিতরে কিন্তু আরেকটা পার্ট রয়েছে। সামনে 2 পার্ট, পিছনে 2 পার্ট পাবেন। কোটির শোল্ডারে এখানে দেখতে পাচ্ছেন একটা বাটারফ্লাই থাকবে, দুইটা লুফ থাকবে, দুইটা লুফ এবং বাটারফ্লাই রয়েছে, সুইমলেস করা রয়েছে এখানে।
কোয়ালিটি ইনশাল্লাহ বেস্ট পাবেন। প্রিমিয়াম চেরি কাপড়ের উপরেও এই সেটটা তৈরি করা যাচ্ছে। ইনার পোর্শনটা সলিড একটি ইনার পাচ্ছেন মানজিয়া সেটে। ইনারের সামনে জিপার রয়েছে, খুব সুন্দর একটা ভালো মানের জিপার থাকবে, প্রিমিয়াম জিপার। দুই পাশে বডি ফিটিংয়ের জন্য বেল্ট রয়েছে। স্লিভস হচ্ছে আমরা বুকরুম দিয়েছি শার্ট হাতার মতো করে, এখানে খুব সুন্দর একটা বুকরুম ইউজ করা হয়েছে। ইনশাল্লাহ প্রোডাক্টের কোয়ালিটি বেস্ট পাবেন। আর এটা গেটটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, গেটটা বিশাল দিয়েছি, বিশাল একটা গেটে পাবেন। অরিজিনাল প্রোডাক্টটাই আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে যতটুকু রিজনেবল প্রাইসে দেওয়া, সেটা আমরা চেষ্টা করে থাকি আপনাদের জন্য। এটা হচ্ছে মানজিয়া সেটের নিকাবটা, তিন পার্টে একটি নিকাব পাবেন। উপরে যে পার্টটা রয়েছে এটা হচ্ছে স্কোয়ার শেপের, পিছনে আর দুইটা পার্ট থাকবে রাউন্ড শেপের। আর নিকাবটা কিন্তু অনেক লং, মানজিয়া সেটের নিকাবটা অনেক লংয়ে পাবেন, ফুল কাভারেজ হবে ইনশাল্লাহ। প্রিমিয়াম চেরি কাপড় উপরেই পুরো সেটটা তৈরি করা। পুরো সেটটাতে কিন্তু একদমই ধামাকা অফার চলছে মাত্র 2650 টাকায়। তাতে প্রিমিয়াম কোয়ালিটি হাত মোজা এবং হচ্ছে পা মোজা গিফট হিসাবে থাকবে। আমাদেরকে অনেকেই কোশ্চেন করে থাকেন আপনারা এই প্রোডাক্টগুলো কীভাবে এত রিজনেবল প্রাইসে দিয়ে থাকেন অরিজিনাল প্রোডাক্টটাই। আমরা সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো সেল করে থাকি এবং হচ্ছে আলাদা কোনো আমরা শোরুম নিয়ে সেল করি না। শোরুম নিয়ে সেল করলে যেটা প্রবলেম হয়, দেখা যায় শোরুমের ভাড়াই 30-40 হাজার 50 হাজার টাকা আলাদা এক্সট্রা পে করতে হয়, সেক্ষেত্রে একটু হাই প্রাইসে সেল করতে হয়। সেম বোরকাটাই দেখা যায় যে 3000 টাকায় সেল করতে হচ্ছে। এই জন্য আমরা চেষ্টা করি যতটুকু রিজনেবল প্রাইসে দেওয়ার সেটাই দেওয়ার চেষ্টা করি, কারখানা থেকে সরাসরি প্রোডাক্টটা করে থাকি বিদায়। অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন, আপনি নির্দ্বিধায় পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। দেখাবো আরেকটি পরিপূর্ণ পর্দার বোরকা, সেটা হচ্ছে আসিয়া সেটটা। আসিয়া সেটটাও কিন্তু সেম, আসিয়া সেটটাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে, পর্দার জন্য বেস্ট বোরকা হবে। এটা হচ্ছে আসিয়া সেটের মূল বোরকাটা। মূল বোরকাটা খুব চমৎকারভাবে তৈরি করা, একদমই সলিড একটি ইনার পাচ্ছেন, দুই পাশেই বেল্ট রয়েছে বডি ফিটিংয়ের জন্য। গেটটা দেখিয়ে দিচ্ছি, অনেক বড় দিয়েছি গেটটা। এটা হচ্ছে প্রোডাক্টের গেট, বিশাল গেটে দিয়েছি। ইনশাল্লাহ প্রোডাক্ট কোয়ালিটি বেস্ট পাবেন। আমি আবার বলি, আমাদের ভিডিওতে প্রোডাক্টটা যেমন দেখায়, যদি হাতে পাওয়ার পরে আপনার মনে হয় আপনি সেম দেয়নি, তাহলে আপনি রিটার্ন করে দিবেন, আপনি রিটার্ন করে দিতে পারবেন কিন্তু। এটা হচ্ছে ইলাস্টিক হাতা স্লিভসটাতে। এটা হচ্ছে আসিয়া সেটের হিজাবটা। হিজাবটা কতটুকু লং দিয়েছে আপনি দেখলে বুঝতে পারবেন কতটুকু লং হবে। হিজাবটা ডাবল পার্টে থাকবে, পিছনে আরেকটু এক্সট্রা পার্ট রয়েছে। এ হচ্ছে ডাবল পার্ট, দুইটা পার্ট রয়েছে দেখতে পাচ্ছেন। আর পিছনে আরেকটা এক্সট্রা পার্ট দিয়েছি, তৃতীয় পার্ট। এটা খুব সুন্দরভাবে থাকবে, এটা কিন্তু আমরা শর্ট দেইনি, অনেক লং একটা, তৃতীয় পার্টটা অনেক লং আমাদের। এই তৃতীয় পার্টটা আপনি চাইলে উপরে চোখের উপর দিয়ে দিতে পারবেন। একদমই কোয়ালিটিফুল বোরকা পাচ্ছেন আমাদের এখানে। আর এটা স্লিভসটাতে খুবই চমৎকারভাবে এখানে রাফেলও দিয়েছি আর সুইমলেস করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা হচ্ছে স্লিভসের দিকে মানে হাতার পোর্শনটাতে। আর এই বোরকার পুরো পাশেই প্রিমিয়াম চায়না শার্টিংয়ের লেয়ারটা রয়েছে, পুরো পাশেই প্রিমিয়াম চায়না শার্টিংয়ের লেয়ার রয়েছে। যারা ইউনিক কোয়ালিটি পর্দার বোরকা চাচ্ছিলেন তারা কিন্তু এই আসিয়া সেটটা পারচেস করতে পারবেন। ফুল কাভারেজে পাবেন, যেমন দেখানো হয়েছে সেম টু সেম পাবেন। এই আসিয়া বোরকা সেটের সাথে দুই পার্টের একটা নিকাব থাকবে।
আসিয়া বোরকা সেটের সাথে আপনি দুই পার্টের নিকাব পাবেন, যেটা কিনা ফুল কাভারেজ হবে। শুরুতে আপনি বোরকা পরার পরে এই নিকাবটা পরে নেবেন, দেন হচ্ছে একটু আগে যে হিজাবটা দেখালাম সেটা পরে নেবেন, ফুল কাভারেজে পাবেন। ইনশাআল্লাহ প্রোডাক্টটা অথেন্টিক পাবেন আমাদের এখানে। এই বোরকা ডিজাইনগুলো যেহেতু পর্দাশীল মা বোনদের জন্য তৈরি করা, সেক্ষেত্রে আমরা এই বোরকার সাথে একজোড়া প্রিমিয়াম কোয়ালিটি হাত মোজা এবং পা মোজা গিফট হিসেবে দিচ্ছি। ফুল সেটআপ পাচ্ছেন মাত্র 3000 টাকায়। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এই আসিয়া বোরকা সেটে। আসিয়া বোরকা সেটে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। মুনতাহা সেটও কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এখন আপনাদেরকে আরেকটি ইউনিক ডিজাইন দেখাবো, এটা হচ্ছে জান্নাত বোরকা সেট। জান্নাত বোরকাটাও কিন্তু ইউনিকভাবে তৈরি করা হয়েছে। এটাও তিন পার্টের, তিনটা পার্টি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মূল বোরকাটা। শুরুতে আপনাদেরকে মূল বোরকাটা দেখাচ্ছি। এটা কিন্তু খুবই চমৎকারভাবে ডিজাইন করা। আপনি সামনে যদি দেখেন এখানে বক্স কুচির মতো করে দুইটা আলাদা পার্টে কুচি থাকবে, বক্স কুচির মতো করে। এই জান্নাত সেটের সামনেও কিন্তু ভালো মানের জিপার থাকবে। ইনশাআল্লাহ প্রোডাক্টের কোয়ালিটি প্রিমিয়াম পাবেন। বডি প্রিন্টিংয়ের জন্য দুই পাশে বেল্ট রয়েছে। এটা কিন্তু ব্যাক প্যানেলও আলাদা একটা কুচির লেয়ার অ্যাড করেছি, এটা দেখতে পাচ্ছেন। ব্যাক প্যানেলে আলাদা একটা কুচির লেয়ার অ্যাড করেছি আমরা। ইনশাআল্লাহ কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ আমরা করি না, আপনারা জানিয়ে থাকেন। যারা নিয়েছেন এই পর্যন্ত আমাদের প্রোডাক্ট সকলেই আলহামদুলিল্লাহ ভালো বলেছেন। আপনি ইনশাল্লাহ নির্দ্বিধায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। স্লিভসের এখানে একটা খুব সুন্দর লেয়ার এবং হচ্ছে কুচির মতো করে থাকবে। আমি আবারও বলি, আপনি নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন, এক টাকা অগ্রিম করতে হবে না, ডেলিভারি চার্জ অগ্রিম করতে হবে না। বোরকা হাতে পেয়ে যাচাই বাছাই করে দেখে তারপর টাকা দিবেন। আমাদের প্রোডাক্ট যদি কোয়ালিটি ফুল মনে না হয়, কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কোনো টাকা দেওয়া ছাড়া রিটার্ন করে দিবেন। এটা হচ্ছে জান্নাত সেটের হিজাবটা, খুব চমৎকারভাবে কিন্তু এটা ডিজাইন করা হয়েছে। হিজাবটা একটু ইউনিক, অন্য হিজাবগুলো থেকে এটা একটু ইউনিকভাবে তৈরি করা হয়েছে। এখানে একটু স্লিভসটাতে উঁচু করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আর নিচেরটা হচ্ছে একদম বি শেপে তৈরি করা হয়েছে, নিচের লেয়ারটা পর্যন্ত বি শেপে থাকবে। আর এটার এখানে দুইটা লুফ রয়েছে, খুব সুন্দরভাবে আপনি মাথার পিছনে বেঁধে নিতে পারবেন। এটাও কিন্তু প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে আমরা তৈরি করেছি। এই জান্নাত সেটে কিন্তু তিন পার্টের নিকাব থাকবে, সামনে দুইটা পার্ট, পিছনে একটা পার্ট থাকবে। পিছনের পার্টটা অনেক লং দিয়েছি, পিছনের পার্টটা অনেক লং থাকবে। এই বোরকাটা কিন্তু একদম ইউনিক ডিজাইনে তৈরি করা। যারা একটা ইউনিক কোয়ালিটি বোরকা খুঁজছিলেন তারা কিন্তু এই জান্নাত সেটটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এখন দেখাবো আপনাদেরকে মরিয়ম সেটের ভার্সন 2টা। ভার্সন 2টা খুবই চমৎকারভাবে ডিজাইন করা। ভার্সন 2-র সামনে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা রয়েছে, ভার্সন 2-র সামনে স্টোন ওয়ার্ক করা রয়েছে। আর এটা স্লিভসটা তো আমরা স্টোন ওয়ার্ক দিয়েছি, স্লিভসটা তো এখানে স্টোন ওয়ার্ক রয়েছে, শার্ট হাতা দিয়েছি স্লিভসে। আর আপনারা তো জানেন এটা গেট হচ্ছে 400 ইঞ্চি। এটা কিন্তু শোল্ডারটাতে এভাবে কিন্তু ঝুলে থাকবে, যেহেতু এটা গেট দেওয়া হয়েছে শোল্ডার থেকে, এখানে কিন্তু রাফেলের মতো করে থাকবে, এভাবে কুচির মতো করে, এভাবে কুচির মতো করে থাকবে। এটা পুরো বডির সাথে কুচির মতো করে থাকবে। ইউনিক ডিজাইনে কিন্তু এই সেটটা তৈরি করা, দেখতে পাচ্ছেন। আর গেটটা একটু দেখিয়ে দেই আপনাদের বোঝার সুবিধার্থে। গেটটা যদি আমি এক ধাপে দেখাতে পারবো না, দুই তিন ধাপে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বিশাল গেট।
আমরা ইনশাল্লাহ কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। আমাদের প্রোডাক্ট ভিডিওতে যেমন দেখা ইনশাল্লাহ হাতে পাওয়ার পরে সেম টু সেম পাবেন। এই প্রোডাক্টটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো ভালো রিভিউ পেয়েছি আমরা। এই মরিয়ম বোরকা ভার্সন 2 এর সাথে এটা 90 ইঞ্চি হিজাব পাবেন। হিজাবটা অনেক বড়, বিশাল একটা হিজাব দিয়েছি, অনেক বড় একটা হিজাব, অনেক লং, ছোট না কিন্তু বিশাল লং, বিশাল লংয়ে পাবেন, যেহেতু 90 ইঞ্চি এটা। দুই পাশে স্টোন ওয়ার্ক করা রয়েছে, এই হিজাবে দুই পাশেই স্টোন ওয়ার্ক করা রয়েছে, দুই পাশে স্টোন ওয়ার্ক থাকবে, দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ প্রোডাক্টের কোয়ালিটি যেমন দেখিয়েছি সেম টু সেম পাবেন। বোরকা ভার্সন 2 ফুল সেটের প্রাইসটা হচ্ছে মাত্র 2300 টাকা। ভার্সন 2 ফুল সেটের প্রাইসটা হচ্ছে মাত্র 2300 টাকা। ফুল সেটে থাকবে একটা বোরকা, দেন হচ্ছে একটা 90 ইঞ্চি হিজাব এবং হচ্ছে একটা নোজ নিকাব। আর যদি স্কোয়ার শেপের নিকাব নিতে চান সেক্ষেত্রে আলাদা নিতে পারবেন। যাচ্ছি এখন আয়েশা সেটে। এটা কিন্তু ইউনিক একটি ডিজাইন। আপনারা অনেকেই ইউনিক কালেকশন কিছু খুঁজে থাকেন, তাদের জন্য এটা বেস্ট বোরকা হবে। দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে তৈরি করা, কোমর থেকে কুচি করা রয়েছে, কোমর থেকে কুচি করা। আর এটা গেটটা আমরা অনেক বিশাল দিয়েছি, গেটটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। বিশাল গেটে পাবেন, অনেক বড় গেট দেখতে পাচ্ছেন। প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ আমরা কোনো কম্প্রোমাইজ করি না। আমরা চেষ্টা করি কোয়ালিটি ঠিক রেখে যতটুকু প্রাইসটা রিজনেবল করা যায়, ওটা আমাদের চেষ্টা থাকে, যাতে আপনাদের একদমই অর্ডার করতে খুবই সুবিধা হয়। স্লিভসটা ইলাস্টিক হাতে দিয়েছে, এখানে খুব সুন্দর একটা বাটারফ্লাই রয়েছে, খুব সুন্দর একটা বাটারফ্লাই থাকবে। নিচে কিন্তু কুইন স্টাইলে কুচির লেয়ারটা থাকবে, এটা এক্সট্রা পার্ট কিন্তু। এটা হচ্ছে আয়েশা সেটের হুডি নিকাবটা, ফুল কাভারেজ একটি হুডি নিকাব দিয়েছি, নোজ নিকাব ডাবল পার্টে অনেক লং দিয়েছি, আপনি দেখলেই বুঝতে পারবেন কতটুকু লং হচ্ছে এটা। পুরো পাশে প্রিমিয়াম চায়না শার্টিংয়ের লেয়ারটা রয়েছে, পুরো পার্ট জুড়ে প্রিমিয়াম চায়না শার্টিংয়ের লেয়ারটা থাকবে। আর এটার এখানে খুব সুন্দর একটা বো দেওয়া আছে, বাটনও কিন্তু রয়েছে, খুব সুন্দর বো থাকবে, বাটন রয়েছে। এছাড়া আমাদের অনেক আপু আছেন, যেহেতু একটা বাটারফ্লাই স্টাইলের হুডি নিকাব পরে থাকেন, সেহেতু আমরা এটা অ্যাটাচ করা ওনা হিজাব দিয়ে দিয়েছি। ওনা হিজাবটা আরেকটু চাইলে লং দিতে পারতাম, কিন্তু দেইনি। কারণ হচ্ছে যখন আপনি অ্যাটাচ করা ওনা হিজাবটা পরবেন, আপনি এভাবে এখানে পিন আপ করে নেবেন যাতে গলাটা না দেখা যায়। এখন আমি যদি ওনা হিজাবটা বিশাল দিই, সেক্ষেত্রে দেখা যায় ওনা হিজাবগুলো একটু পেঁচিয়ে থাকে, এই জন্য আপনাদের প্রবলেম হয়। আপনাদের অনেকেই বলার পরেই আমরা কিন্তু এটা মোটামুটি যতটুকু প্রয়োজন হয় সেতটুকুই দিয়েছি। প্রিমিয়াম চেরি কাপড়ের উপরে তৈরি করা ফুল সেটটা পাচ্ছেন মাত্র 2200 টাকায়। আয়েশা সেটও কিন্তু হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আয়েশা সেটে। এই ভিডিও তিনটা ডিজাইনে হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন, একটা হচ্ছে মুনতাহা সেট, আর একটা হচ্ছে আসিয়া বোরকা সেট, আর একটা হচ্ছে এই আয়েশা সেটটা। তিনটা বোরকাটায় হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। অন্যান্য ডিজাইনে হোম ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 60 টাকা, সাব এরিয়াগুলোতে হচ্ছে 100 টাকা এবং হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে হোম ডেলিভারি চার্জটা যতটুকু কমানো যায় সেটা চেষ্টা করেছি। আমি আবারও বলছি, ঢাকা সিটিতে হোম ডেলিভারি চার্জ 60 টাকা, সাব এরিয়াগুলোতে 100 টাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় হচ্ছে 120 টাকা। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে ইউনিক কোনো কালেকশন নিয়ে ইউনিক কোনো ভিডিওতে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আমাদের এখানে কিন্তু অনেক অনেক বোরকা ডিজাইন রয়েছে, যেমন হচ্ছে মহুয়া সেট, তুবাকোটি সেট, মুহাজিরিন সেট, এছাড়া অনেক ডিজাইন রয়েছে। আপনি যে কোনো ডিজাইন কিন্তু আমাদের এখান থেকে কোনো টাকা অগ্রিম ছাড়াই অর্ডার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।